সম্প্রতি শুল্ক প্রত্যাহারের পর বিভিন্ন ভোগ্যপণ্যের আমদানি বাড়ার পাশাপাশি ঋণপত্র খোলা বাড়িয়েছেন ব্যবসায়ীরা। গত তেত্রিশ মাসের মধ্যে গেল বছরের ডিসেম্বরে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানি হলেও চাহিদার বিপরীতে পাইকারি ও খুচরা বাজারে শুল্ক সুবিধার সুফল পাচ্ছে না ভোক্তারা। ব্যবসায়ীরা বলছেন, রমজানে নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের নাগালে রাখতে নানা উদ্যোগ নেওয়া হলেও বাজার নিয়ন্ত্রণে থাকবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
ডলার সংকট ও রাজনৈতিক অস্থিরতায়ও কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানি হয়েছে ডিসেম্বরে। ওই মাসে মোট পণ্য আমদানি হয়েছে এক কোটি চৌত্রিশ লাখ টন। এর আগে এক কোটি চুয়াল্লিশ লাখ টন পণ্য আমদানির রেকর্ড হয়েছিল দুই হাজার বাইশ সালে। চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে আমদানি হয়েছে ছয় কোটি পঁচাশি লাখ টন পণ্য, যা গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে ছিল ছয় কোটি আটান্ন লাখ টন।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সেপ্টেম্বর অক্টোবরে নিত্যপণ্যের দাম বাড়তে থাকলে কয়েকটি পণ্যের শুল্ক কমানো হয়। এর মধ্যে রয়েছে চাল, ডিম, সয়াবিন তেল, পাম তেল, চিনি, পেঁয়াজ, আলু ও খেজুর। এরপর পণ্য আমদানির উদ্যোগ বাড়তে থাকে। চলতি অর্থ বছরের পহেলা জুলাই থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত অপরিশোধিত চিনি, চাল, মসুর ডাল, ছোলা ও খেজুরের ঋণপত্র খোলার হার বেড়েছে।
ট্যাক্স যে ছাড় দিয়েছে, এর ফলে আমাদের আমদানি অনেক বেড়েছে নিত্য প্রয়োজনীয়। আর সরকার নিজেও চাল আমদানি করেছেন। ইনশাল্লাহ রোজাতে কোনো পণ্যের কোনো ঘাটতি হবে বলে আমরা মনে করছি। যথেষ্ট মজুদ আছে, আমদানিও যথেষ্ট পাইপলাইনে রয়েছে।
আগে দেশের বড় সাত থেকে আটটি কর্পোরেট হাউস ভোগ্যপণ্যের আমদানি করত। তখন প্রতিযোগিতায় টিকতে না পেরে কোণঠাসা থাকা মাঝারি পর্যায়ের ব্যবসায়ীরা এখন পণ্য আমদানিতে সক্রিয়। এতে কর্পোরেট হাউসগুলোর একছত্র নিয়ন্ত্রণ ভেঙে পড়ার পাশাপাশি ব্যাংকগুলোতে বেড়েছে এলসির পরিমাণও। তবে শুল্ক প্রত্যাহারের সুবিধা মিলছে না ভোক্তাদের পর্যায়ে। এজন্য বাজার তদারকি জোরদারের পরামর্শ ব্যবসায়ী নেতাদের।
যেই আমদানি হয়েছে সেটা কিন্তু এনাফ, এবং আমরা যেটা মনে করছি এই চাহিদাকে মেটাতে গিয়ে যে কোনো মহল কোনো ধরনের ক্রাইসিস যেন সৃষ্টি করতে না পারে, সেই জন্য সরকারের বিভিন্ন যে মনিটরিং দপ্তরগুলি আছে ওনাদেরকে আরও সক্রিয় হতে হবে।
এদিকে আমদানি বাড়লেও বাজারে তেলসহ বিভিন্ন ভোগ্যপণ্যের কৃত্রিম সংকট সৃষ্টির অভিযোগ উঠেছে।
রমজানকে সামনে রেখে যে মজুদ গড়ে তোলার জন্য ব্যবসায়ীরা চেষ্টা করছেন, সেটার কারণে অনেক জায়গাতে নির্ধারিত দামে পণ্য পাওয়া যাচ্ছে না।
এবং দাম প্রতিনিয়ত বাড়তেছে এবং সরবরাহ লাইনে সংকট তৈরি হচ্ছে। আমদানির পর্যাপ্ত হলেও কিন্তু এগুলো যদি প্রপারলি ডিস্ট্রিবিউশন না হয় তাহলে কিন্তু সেখান থেকে এটা বাজারে কোনো প্রভাব ফেলবে না।
বুকিং দেওয়া পণ্য রমজান মাসের আগেই দেশে পৌঁছাবে। সরকার যেসব পণ্যের শুল্ক ছাড় দিয়েছেন তা যেন সাধারণ মানুষ পায় সেটা নিশ্চিত করার তাগিদ সংশ্লিষ্টদের। Masudul Haque, D B C news, Chattogram.